হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি অসাধারণ একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনারা খুবই অল্প সময়ে খুবই তাড়াতাড়ি এবং কঠিন বানানগুলো লিখতে পারবেন।
আমরা অনেকে বাংলা keyboard ইউজ করেছি কঠিন বানানগুলো লেখার জন্য, খুবই তাড়াতাড়ি লেখার জন্য, কিন্তু লিখতে পারিনি। দেখুন এই নতুন অ্যাপসটির মাধ্যমে কিভাবে কঠিন বানানগুলা, সকল কঠিন বানানগুলা কিভাবে খুবই তাড়াতাড়ি লেখা যায়। চলুন আমরা এই কাজটা দেখে নিই। প্রথমে আমরা
চার্জ দেব। দেখুন অ্যাপসটি চলে আসছে, এখন ইনস্টল করে নেব, একটু অপেক্ষা করতে হবে। আপনাদেরকে বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে নতুন নতুন অ্যাপসগুলো আপনাদের কাছে চলে যাবে। এটাই মূলত আপনাদের কাজ। আর সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলের জন্য অনেক ভালো হয়। ছোট্ট একটি কাজ করতে পারেন ইনশাল্লাহ। চলুন আমরা ওপেন করে নিই অ্যাপসটি। ওপেন হয়ে গেছে, এখন সেটিং করে নেব।
হ্যাঁ, এটা ঠিক এই লেখাটিতে ক্লিক করতে হবে। এরপর স্বরচক্র এনাবেল করুন, এই লেখাটিতে ক্লিক করতে হবে। আমরা আস্তে আস্তে সেটিং করা শেষ হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করুন। এরপর দেখুন কি আসছে। এখানে আসছে Google voice typing, Samsung keyboard. আমাদের দরকার স্বরচক্র keyboard, তাই আমরা এটা এনাবল করে দিলাম, মানে ওকে করে দিলাম। তারপরে দেখুন কি আসে, একটু অপেক্ষা করুন। দেখুন আমাদের এখানে স্বরচক্র keyboard দরকার, তাই আমরা স্যামসাং keyboard বাদ দিয়ে আমরা স্বরচক্র keyboard ওকে করে দিলাম। এখন সেটিংয়ে দিয়ে দিলাম। এখন এখানে দেখুন বড় ছোট, মানে আপনার টাইপ বানানগুলো কীভাবে বড় ছোট করে নিতে পারবেন। এখানে ইংলিশ ইংলিশও করে নিতে পারবেন, আপনি ইচ্ছে মতো এখানে ছোটো বড় করে নিতে পারবেন। তাহলে আমাদের এই অপশনটা বুঝে নিলাম। কথা বেশি বলাটাই ভালো না, এখন আর কথা বলবো না, আপনারা দেখে নিন কীভাবে টাইপ করতে হবে, দেখে নিন একটু। আর লেখাতে টাচ করলে আপনি বুঝতে পারবেন কিভাবে সংযোগ বর্ণ এবং আকার রসিকার কিভাবে আসবে, এগুলো আপনি টাচ করলেই দেখতে পারবেন।
আপনি অনেক সময় ব্যয় করে এই ভিডিওটা দেখেছেন, হয়তো পারে আপনার কাজে নাও আসতে পারে, কিন্তু অন্যদেরকেও টিপসটা দিতে পারবেন। ইনশাল্লাহ অন্যদেরকে সাহায্য করা আপনারই লাভ। অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। এই অ্যাপসের লিঙ্কটা আমি ভিডিওর নিচে দিয়ে দিব, আপনি সেখান থেকে ডাউনলোড।